নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25 আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। রাজ্যের 7টি বিধানসভা কেন্দ্রের মধ্যে নজর কাড়া বিধানসভা হচ্ছে বিশালগড়, বাধারঘাট এবং রামনগর। প্রতিটি কেন্দ্রে নির্বাচনকে সামনে রেখে তৈরি হয় অন্য তৎপরতা। এবছরও তার ব্যতিক্রম নয়, যদিও এখনো ঘোষণা হয়নি লোকসভা ভোটের দিনক্ষণ। তার আগে বিরোধী শিবিরে ভাঙন অব্যাহত এই তিনটি বিধানসভা কেন্দ্রে। শুক্রবার ত্রিপুরা প্রদেশ বিজেপি কার্যালয়ে অনুষ্ঠিত হয় যোগদান সভা। সভায় ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের নেতৃত্ব সহ 177 পরিবারের 608 জন ভোটার যোগ দেন বিজেপিতে। নবাগতদের বরণ করে নেন বিজেপি নেতৃত্বরা। সপ্তম উত্তর পূর্বাঞ্চল ও যুব বিষয়ক দপ্তরের যুব উৎসবকে কেন্দ্র করে শেষ হয়েছে ইতিমধ্যে উৎসব। গতকালকে বৃহস্পতিবার রাতে স্বামী বিবেকানন্দ ময়দানে অনুষ্ঠিত হয়েছে রঙিন জলসা। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে এই রঙিন অনুষ্ঠানের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে পরীক্ষার্থীরা। তার জন্য আয়োজক কমিটি এবং রাজ্য সরকারকে ধিক্কার জানিয়েছেন এনএসইউআই এর প্রদেশ যুব কংগ্রেস। সাংবাদিক সম্মেলনে তারা ক্ষোভ উগরে দিয়েছেন সংবাদ মাধ্যমের সামনে। বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছারখার একটি বসতঘর। শুক্রবার বিকেলে বিলোনিয়া থানাধীন ঋষ্যমুখ ব্লকের অধীন উত্তর সোনাই উত্তর রিয়াংপাড়ার ঘটে এই দুর্ঘটনা। মনীন্দ্র রিয়াংয়ের বাড়িতে ছিলেন অসুস্থ স্ত্রী। আচমকা তিনি আগুন দেখতে পেয়ে চিৎকার শুরু করেন। ছুটে আসে এলাকাবাসী এবং দমকল কর্মীরা, তবে শেষ রক্ষা করতে পারেননি বসত ঘরটিকে। প্রাথমিক তদন্তে অনুমান, চুলার আগুন থেকেই ঘটেছে অগ্নিকাণ্ড। রাজ্যের জনজাতিদের কথা মাথায় রেখে, সার্বিক উন্নতির কথা মাথায় রেখে কাজ করছে রাজ্য সরকার, যার কারণে এবারের এই বাজেটে জনজাতিদের মান উন্নয়নের জন্য ব্যাপক অর্থ ধরা হয়েছে। তার পাশাপাশি মুখ্যমন্ত্রীর পেশ করা এই বাজেট রাজ্যের সার্বিক উন্নয়নের ক্ষেত্রে দৃষ্টান্তমূলক বলে ব্যাখ্যা করলেন রাজ্য প্রদেশ বিজেপির মুখ্য প্রবক্তা সুব্রত চক্রবর্তী। স্মার্ট সিটি রূপায়ণে কাজ করে চলেছে agartala পুর নিগম। শুধু শহর উন্নয়নই নয়, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও আধুনিকীকরণের কাজে হাত দিয়েছে নিগম। রাজধানী দশমীঘাটের agartala মিউনিসিপ্যাল স্কুল পরিদর্শনে গেলেন agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার, কমিশনার শৈলেশ যাদব সহ একাধিক প্রতিনিধি দল। শুক্রবার প্রতিনিধি দলটি স্কুলের সার্বিক বিষয় এবং সমস্যা নিয়ে আলোচনা করেন। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে শুক্রবার থেকে। প্রথম দিনে পরীক্ষায় বসেছে 25,345 জন ছাত্রছাত্রী। মোট 60টি সেন্টারে 98টি ভেন্যুতে শুরু হয়েছে পরীক্ষা। প্রথম দিনে ইংরেজি পরীক্ষা শান্তিপূর্ণভাবে অতিবাহিত হয়েছে বলেই জানালেন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি। দেশে বিজেপি শাসনে কোনোভাবেই নিরাপদ নয় নারীরা, যার কারণে প্রতিনিয়ত গোটা দেশে বেড়ে চলেছে নারীদের উপর অত্যাচার এবং নির্যাতনের ঘটনা। কাঞ্চনপুরের ঘটনা তার দৃষ্টান্ত উদাহরণ। ঘটনায় দুই নাবালিকার উপর যে বর্বরতা সংঘটিত হয়েছে এর বিরুদ্ধে গর্জে উঠেছে ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেস। এই উপলক্ষে শুক্রবার কংগ্রেস ভবনে অনুষ্ঠিত হয় এক কর্মসূচি। অংশ নেন ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের নেতৃত্বরা এবং আগামী দিনে বিভিন্ন কর্মসূচির কথা ঘোষণা করলেন তারা।
ঢাকঢোল পিটিয়ে পুলিশ নিরাপত্তার বাহবা দিলেও চুরি ঠেকাতে সম্পূর্ণ ব্যর্থ, যার কারণে প্রতিদিন ঘটছে চুরির ঘটনা। শুক্রবার দিন দুপুরে দুঃসাহসিক চুরি সংঘটিত হয় কুমারীটিলার মা কালী মন্দিরে। চোরের দল তিনটি গ্রিলের তালা ভেঙে মন্দিরে প্রবেশ করে এবং মূল্যবান সামগ্রী নিয়ে যায় প্রণামী বাক্স সহ পুজোর সামগ্রী, যা থেকে হতবাক এলাকার মানুষ। প্রত্যেকেই পুলিশের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুললেন। উচ্চশিক্ষার দ্বিতীয় চৌকাঠে আজ রাজ্য পা রেখেছে রাজ্যের ছাত্রছাত্রীরা। গোটা রাজ্যে শুরু হয়েছে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিক পরীক্ষা। প্রথম দিনে অনুষ্ঠিত হয়েছে ইংরেজি পরীক্ষা। এদিকে পরীক্ষার আগের পরীক্ষা কেন্দ্রগুলিতে ঢোকার প্রবেশদ্বারে ছাত্রছাত্রীদের অভিনন্দন এবং শুভেচ্ছা জানানো হলো অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে। ফুলচন্দন দিয়ে প্রত্যেকে বরণ করে নিলেন তারা। মাসের প্রথম দিনে এক ভিন্নধর্মী অনুষ্ঠানে সংবর্ধিত হলেন পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়াররা। স্টেট ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে শুক্রবার নেতাজি চৌমুহনীতে অনুষ্ঠিত হল পিডব্লিউডি অফিসের সংবর্ধনা আয়োজন 29 জন ইঞ্জিনিয়ারদের। উপস্থিত ছিলেন রাজ্য ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি সত্যব্রত দাস, সূর্যকুমার দেববর্মা সহ অন্যান্যরা। 29 জন সংবর্ধনা পেয়ে দারুণভাবে আপ্লুত অনুষ্ঠানে। গোটা দেশে বর্তমানে বিভিন্ন পর্যায়ে চলছে পরীক্ষাগুলো। সেই বিষয়ে প্রত্যেক বছর প্রধানমন্ত্রী আয়োজন করে থাকেন ফেব্রুয়ারি মাসে পরীক্ষা পে চর্চা, যার মূল লক্ষ্য হলো পরীক্ষার সময় যেন পরীক্ষার্থীরা বা অভিভাবকরা চিন্তামুক্ত থাকতে পারে। আর তার উপরেই রাজ্যের শিশু অধিকার সুরক্ষা পর্ষদ এবং জাতীয় শাখার যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হলো এক অনুষ্ঠান। এসসিইআরটি প্রেক্ষাগৃহে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের মনোবিদ্যা বিভাগের প্রধান অধ্যাপিকা রঞ্জনা ভট্টাচার্য, শিশু সুরক্ষা কমিশনের চেয়ারম্যান জয়ন্তী দেববর্মা এবং বিভিন্ন স্কুল ও কলেজের শিক্ষক শিক্ষিকা সহ অভিভাবকরা। ত্রয়োদশ বিধানসভা নির্বাচনের আগে শেষবারের মতো শুরু হলো রাজ্য বিধানসভার 5 দিনের বাজেট অধিবেশন। এই অধিবেশনের প্রথম দিনে বেশ কিছু সিদ্ধান্ত গৃহীত হয়। সাংবাদিক সম্মেলনে সেই বিষয়ে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজধানীর সাথে গোটা জেলাতেই শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত পরীক্ষায় এবছর সাব্রুম মহকুমার সাব্রুম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, সাব্রুম উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়, মনুরবাজার উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় এবং গার্দাং উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় পরীক্ষা। পরীক্ষার প্রথম দিন ইংরেজি পরীক্ষায় বসেন 1154 জনের মধ্যে 1141 জন। ফের রেলের ধাক্কায় মৃত্যু হল একজনের। ঘটনাটি ঘটেছে উদয়পুরের শালগড়া গোমতী নদীর উপর রেল ব্রিজে। শুক্রবার বিকেল 3টে নাগাদ ঘটে দুর্ঘটনা। ঘটনার খবর পেয়ে জিআরপি থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়। দীর্ঘক্ষণ বন্ধ থাকে রেল চলাচল। তবে এখনো পর্যন্ত মৃত ব্যক্তির পরিচয় পাওয়া যায়নি পুলিশের পক্ষ থেকে।
2024 Lok Sabha নির্বাচনের আগে ময়দানে কাজ শুরু করে দিয়েছে শাসক দল বিজেপি। বিশেষ করে যুব সমাজকে মাঠে নামিয়ে নির্বাচনে নতুন দিশা দেখাতে চাইছে বিজেপি, যার কারণে প্রত্যেক জেলা এবং মহকুমাতে শুরু হয়েছে পৃষ্ঠা প্রমুখদের সম্মেলন। শুক্রবার বিজেপি খোয়াই মণ্ডল কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হয় সম্মেলন। সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্য পৃষ্ঠা প্রমুখ ইনচার্জ সুবল ভৌমিক, বিজেপি খোয়াই মণ্ডল সভাপতি সুব্রত মজুমদার সহ অন্যান্যরা। সম্মেলনে 52টি বুথের প্রমুখরা উপস্থিত বা অংশ নেন। বিশ্ব টেস্ট ক্রিকেটের ইতিহাস, আয়ারল্যান্ডে প্রথমবার কোনো টেস্ট জিতল। আফগানিস্তানকে 6 উইকেটে হারিয়ে প্রথমবারের টেস্ট ক্রিকেটে জয়ী হয় আয়ারল্যান্ড দল। দলের জয়ের ক্ষেত্রে আয়ারল্যান্ড অধিনায়ক অ্যান্ডি বলবেনির ভূমিকা ছিল সবথেকে বেশি। টেস্ট জয়ের আনন্দে মেতে ওঠেন আয়ারল্যান্ডের ক্রিকেটাররা। বনদস্যুদের হাত থেকে বনাঞ্চলকে রক্ষা করতে তৎপর হল বন দপ্তরের কর্মীরা। শুক্রবার গোপন সংবাদের ভিত্তিতে চড়িলাম বন দপ্তরের প্রোডাকশন রেঞ্জ অফিসার সহ বনকর্মীরা হানা দিল বিশালগড় মহকুমার অন্তর্গত চাম্পামুড়া এলাকায়। একটি রাবার বাগানে অভিযান চালিয়ে বনকর্মীরা আটক করল অবৈধ সমিল এবং জেনারেটর। কালোবাজারি এই আটককৃত সামগ্রীর মূল্য প্রায় 1.5 লক্ষ টাকা বলে জানিয়েছেন ফরেস্ট রেঞ্জ অফিসের প্রোডাকশন অফিসাররা। এদিকে আগামী দিনেও এরকম কর্মসূচি চালিয়ে রাখবেন বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন তারা। কর্মী স্বল্পতায় ভুগছে রাজ্যের বিদ্যুৎ দপ্তর, যার কারণে কর্মসংস্কৃতি লাটে উঠেছে। এই অভিযোগ বাস্তবে পরিণত হল শুক্রবার। চড়িলাম থেকে রামনগর যাওয়ার পথে বৃহস্পতিবার গভীর রাতে ছিঁড়ে পড়ে উচ্চ ক্ষমতা সম্পন্ন বিদ্যুতের তার। দফায় দফায় বিদ্যুৎ দপ্তরে ফোন করা হলেও কোনো সদুত্তর পাওয়া যায়নি, যার কারণে আতঙ্ক এবং ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে সাধারণ মানুষ। শুক্রবার সাত সকালে আবারও যান সন্ত্রাস। উদয়পুরের জাতীয় সড়কে যাত্রীবাহী অটো এবং ট্রিপারের সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন 4 জন। সকাল 9টায় বিশালগড় ঢাকারবাড়ি এলাকায় TR 07 A 2631 নম্বরের যাত্রীবাহী অটোর সাথে ধাক্কা লাগে TR 01 Q 1768 নম্বরের ট্রিপার গাড়ি, যার কারণে অটোটি দুমড়ে মুচড়ে যায় এবং স্বপন আচার্য নামে এক ব্যক্তি গুরুতর আহত হন। এদিকে পরবর্তীতে এলাকার মানুষ ঘাতক গাড়িটিকে গ্রেপ্তার করবার জোরালো দাবি জানান। বিগত কয়েক বছর ধরে পানীয় জলের সমস্যায় ভুগছে ধর্মনগরের কালাছড়া, কাঠালিয়া, মালাকারপাড়া সহ বিস্তীর্ণ এলাকা। বিগত কয়েক মাস আগে ডিডব্লিউএস দপ্তরের ওএসডি হিসেবে যোগ দেন সোহেল আহমেদ। এরপরই পাল্টে যায় এলাকার মানুষদের জীবনযাত্রা। বর্তমানে আচমকাই সোহেল আহমেদকে বদলি করে দেওয়া হয়েছে। এই অভিযোগে এলাকাবাসীরা ধর্মনগর পুর এলাকার কাউন্সিলর সহ কয়েকশত মানুষ নয়াপাড়া ডিডব্লিউএস দপ্তর ঘেরাও করে। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং বিক্ষোভ তুলে নেবার আহ্বান জানান। তবে অবিলম্বে সোহেল আহমেদের বদলি না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন এলাকার মানুষ, এমনটাই হুঁশিয়ারি।
নেশাবিরোধী অভিযানে সাফল্য পেল পিয়ারবাড়ি থানার পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে বৃহস্পতিবার মধ্যরাতে পুলিশ উত্তর শ্রীরামপুর নোয়াবাদী এলাকায় রামেশ্বর দেবনাথের বাড়ি থেকে উদ্ধার করে 100 বোতল ফেন্সিডিল এবং 125 বোতল বিলিতি মদ। আটক করা হয় বাড়ির মালিক রামেশ্বর দেবনাথকে। বর্তমানে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য রামেশ্বর দেবনাথকে থানায় নিয়ে আসে এবং নেশা সামগ্রী পাচারের ক্ষেত্রে কাদের লম্বা হাত রয়েছে সেই বিষয়েও জানার চেষ্টা করে। শুক্রবার থেকে শুরু হলো ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত 2024 শিক্ষাবর্ষের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। প্রথম দিনে প্রতিটি কেন্দ্রেই পরীক্ষায় বসেন ছাত্রছাত্রীরা। তেলিয়ামুড়া দুটি সেন্টারে অনুষ্ঠিত হয় পরীক্ষা। মোহরছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয় ও বিবেকানন্দ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে 456 জন পরীক্ষার্থীর মধ্যে পরীক্ষা দিয়েছেন 453 জন। পরীক্ষা কেন্দ্রগুলি ঘুরে দেখার পর সংবাদ মাধ্যমের কাছে তথ্য তুলে ধরলেন তেলিয়ামুড়া সেন্টারের সুপার সঞ্জিত কুমার দাস। কাকড়াবন থানায় যোগ দিয়ে মাত্র দুদিনের মধ্যে এলাকাবাসীর নজরে পড়েছেন থানার ওসি রাজীব ভৌমিক। গত বেশ কয়েকদিন ধরে কাকড়াবন থানার অন্তর্গত খিলপাড়া বৈষ্ণবীচর এলাকাতে গজিয়ে উঠেছিল জুয়া এবং অবৈধ কারবারের ব্যবসা। অবশেষে গোপন খবরের ভিত্তিতে ওসি রাজীব ভৌমিকের নেতৃত্বে টিএসআর দল গোটা এলাকা ঘিরে ফেলে এবং জুয়ার আসর থেকে দুজন জুয়ারিকে আটক করে। তাদের কাছ থেকে পুলিশ উদ্ধার করতে সক্ষম হয় 4230 টাকা। শুধু তাই নয়, গোটা এলাকায় মদ বিক্রেতা এবং নাবালিকা উদ্ধারেও সফল হয়েছেন থানার নবনিযুক্ত ওসি, যার কারণে এলাকাবাসীরা রাজীব ভৌমিককে অভিনন্দন জানিয়েছেন। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসা ফাজিল পরীক্ষার প্রথম দিন অনুষ্ঠিত হলো ইংরেজি পরীক্ষা। গোটা রাজ্যের সাথে সিপাহীজলার প্রতিটি সেন্টারে ছিল ছাত্রছাত্রী এবং অভিভাবক মহলের সাড়া। জেলার তিনটি মহকুমা মিলে মোট 8টি সেন্টারে 13টি বিদ্যালয় রয়েছে, সেখানেই হয়েছে পরীক্ষা। পরীক্ষার্থীর সংখ্যা ছিল 3395, যার মধ্যে দুটি মাদ্রাসা থেকে সোনামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে 19 জন পরীক্ষার্থী ফাজিল পরীক্ষায় বসেছেন। প্রতিটি কেন্দ্রে শান্তিপূর্ণভাবে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে বলে জানিয়েছেন সিপাহীজলা জেলার শিক্ষা আধিকারিক মলয় ভৌমিক। মেলাঘর থেকে সোনামুড়া জাতীয় সড়কে বাইক নিয়ে রাস্তা পার হচ্ছিলেন হাবিব মিয়া, সত্তার মিয়া এবং ফরিদ আক্তার। আচমকা পিছন থেকে TR 01 AE 0378 নম্বরের গাড়িটি বাইকে ধাক্কা মারে, যার কারণে রাস্তায় ছিটকে পড়ে আহত হন তিনজন অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। তিনজনকে মেলাঘর হাসপাতালে নিয়ে আসেন, পরে তাদেরকে রেফার করা হয় জিবি হাসপাতালে। যদিও অভিযুক্ত গাড়িটি নিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়েছে গাড়ি চালক। এদিকে ঘটনাকে ঘিরে চাঞ্চল্য সোনামুড়া এবং মেলাঘর এলাকায়। এখনকার মতো এক নজরে 25 এ পর্যন্ত। পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।